হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমি এখন কোথায় আছি জানেন? আমি আছি আজকে ডেনমার্ক কজে স্টেট এক গ্রাম দৃশ্য। যে গ্রাম দৃশ্য শুধু সবুজ শ্যামল, শুধু বাংলাদেশ না, সবুজ ডেনমার্কও আছে। এত সৌন্দর্য গ্রাম এটা কিন্তু বাংলাদেশে নাই, কিন্তু এখানে অনেক সৌন্দর্য। দেখতেছেন সবই সবুজ। এটা একটা কৃষক কৃষি, কিন্তু এখানে কেউ ব্যক্তিগতভাবে কিছু চাষ করতে পারে না, এখানে সবই গভর্নমেন্টের। এই যে এখন দেখতেছেন, দেখেন তো রাস্তাঘাটে, গ্রামাঞ্চলের রাস্তাঘাট কেমন কেমন চওড়া, কত সৌন্দর্য, কত গাড়ি সুন্দর চলাফেরা, কিন্তু মানুষ নাই এখানে, মানুষ অনেক কম। জানেন এই ডেনমার্কের মধ্যে মাত্র আটান্ন লক্ষ ওরা local, five point eight million, যা আটান্ন লক্ষ জনসংখ্যা এই ডেনমার্কের ভিতরে লোকাল। আর এখানে হয়তো বাহিরের কিছু আছে, হয়তো এরকম না, আর অর্ধেক হতে পারে বিশ পঁচিশ লাখ এরকম। খুবই জনসংখ্যা অনেক কম, কিন্তু চলাফেরা করে অনেক শান্তি। দেখতেছেন এত বড় রাস্তার মধ্যে গাড়ি নাই, রাস্তা করে রাখছে মাইল টু মাইল, মানুষ যাওয়ার রাস্তা, গাড়ির যাওয়ার রাস্তা, সাইকেলে যাওয়ার রাস্তা, তার মাঝখানে মনে করেন যে গ্যাপগুলো আছে সেটা একটা ফসল। এই ফসলের জমিগুলোর এই ফসল কি চাষ করছে কেন জানেন? এই যে এখন দেখতেছেন এগুলো হচ্ছে গম। দেখেন মাইল টু মাইল, কোথায় থেকে কোথায়, এটা কোনো কুল আর হচ্ছে ইয়া নাই, মাঝখানে কোনো বাংলাদেশের জমির মতো কোনো রেক নাই, কোনো কিনা বলে এগুলো আইল নাই, মানে কোনো কিছু নাই, শুধু মাইল টু মাইল ফসল আর ফসল। এখানে এইগুলো দেখতেছেন, এগুলো সবই গম। আবার ওই যে অনেক দূরে দেখলেন সরষে, সরষে, এখানে সরষে রোপণ করছে। অনেক সুন্দর আসলে ডেনমার্ক। তো ডেনমার্ক ডেনমার্ক একটি নর্ডিক দেশ, বিভিন্ন কারণে বিখ্যাত। এটি বিশ্বের অন্যতম সুখী ও উন্নত দেশ হিসেবে পরিচিত। এর সামাজিক নিরাপত্তা ব্যবস্থা, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা উল্লেখযোগ্য। এছাড়া ডেনমার্ক তার প্রাকৃতিক সৌন্দর্য ও শিল্পী সংস্কৃতি বিখ্যাত লেখকের জন্য পরিচিত। এটি ইউরোপের সবচেয়ে প্রাচীন ও ব্যাপক সমাজকল্যাণমূলক রাষ্ট্রগুলো একটি। ফ্যাশন, শিল্প কারখানা, ডিজাইন, চলচ্চিত্র, সাহিত্য ডেনিয়ারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। ডেনমার্ক বিখ্যাত লেখকদের মধ্যে আছেন হান্স ক্রিস্টিয়ান আন্ডারসন, যিনি তার রূপকথাগুলোর জন্য সারা বিশ্বে বিখ্যাত এবং বিখ্যাত দার্শনিক সরেন কিয়ঙ্গন। এটি ডেনমার্কের একটি উল্লেখযোগ্য এবং ডেনমার্কের মোট আয়তন হচ্ছে তেতাল্লিশ হাজার চুরানব্বই বর্গ কিলোমিটার বা ষোলো হাজার ছয়শো উনচল্লিশ বর্গ মাইল। এটি মিলিত একটি দ্বীপ দেশ, যার প্রায় সবটাই স্থল।